দাদু নাকি সুগার ড্যাডি কিংবা নানা, যে নামেই ডাকুন না কেন তারা বাংলাদেশের বুড়ো জামাই। আপনি কি জানেন বাংলাদেশের সবচেয়ে বড় জামাইকে? বাংলাদেশের কতগুলো বুড়ো জামাই রয়েছে যাদের বউয়েরা তাদের নাতনির বয়সী। তাদের নিজেদের বয়স ৬০ থেকে ৭০ হলেও তাদের বউয়ের বয়স ২০ থেকে ৩০-এর কোঠায়। চলুন জেনে আসা যাক বাংলাদেশের কিছু কচি বউ এবং তাদের বুড়ো জামাইয়ের কথা।
तूने कांधे पे सर झुकाया।
এই তালিকায় প্রথমে রয়েছে তন্নির নাম, যিনি সার্ভিস বাই তন্নি নামের একটি পেজের ওনার। তন্নি যাকে বিয়ে করেছেন তিনি তার দাদার বয়সী হলেও এখন বেশ সুখে আছেন এই দম্পতি। তন্নির জামাইয়ের বয়স ৭৮ বছর। বাড়ির অমতে গিয়ে পালিয়ে বিয়ে করেন। স্বাভাবিকভাবেই তার বাড়ির কেউ তাদের বিয়ে মেনে নিতে পারেননি। এই তালিকায় সবচেয়ে বেশি সমালোচিত হওয়া জুটি টম ইমাম এবং মিষ্টি ইমাম। ২০ বছরের তরুণী মিষ্টি ভালোবেসে বিয়ে করেছিলেন ৬০ বছরের টমকে। বয়সের পার্থক্যের কারণে এই জুটিকে কেউ বলে বাবা মেয়ে, আবার কেউ বলে নানা নাতনি। আলোচনা এখানেই থেমে নেই। টাকার লোভে কিংবা আমেরিকার বাসিন্দা হতেই নাকি মিষ্টি বিয়ে করেছেন ৫০ঊর্ধ্ব টম ইমামকে। ৩ বছর সংসার অতিবাহিত করা টম বলেন, কোটি কোটি টাকা ছিল কিন্তু শান্তি ছিল না। এখন বউ পাশে আছে, শান্তি আছে। ২ বছর পর সন্তান নেবেন বলেও জানিয়েছেন তারা। মাঝে মধ্যে এই জুটি দৈনন্দিন জীবনের বিভিন্ন কাজ, রান্নার ভিডিও পোস্ট করেন তাদের ফেসবুক পেজে। মিষ্টি শর্ট প্যান্ট পরে টমের সাথে ঘুরে বেড়ান আমেরিকার বিভিন্ন স্পটে। এবার যাদের কথা বলবো তারা বয়সের হিসাবে পেরিয়ে গেছে বাকি এই জুটিকেই। বলছিলাম সম্প্রতি পালিয়ে বিয়ে করা ১৯ বছর বয়সী তিশা এবং তার জামাই খন্দকার মোশতাক। ১৯ বছরের তিশা পালিয়ে বিয়ে করেন তার কলেজের পরিচালনা ফোরামের সদস্য মোশতাক আহমেদকে। রাজধানীর মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বডির সদস্য খন্দকার মোশতাক আহমেদ একই কলেজের শিক্ষার্থী তিশাকে বিয়ে করে আলোচনায় আসেন। তাদের বিয়ের খবর ছড়িয়ে পড়লে সমালোচনার ঝড় ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সে সমালোচনা আরও তীব্র হয়ে ওঠে ২১শে বইমেলায় তাদের বই প্রকাশের পর। মেলাতে তারা বই ছাপানোর কারণে সেই প্রকাশনার স্টলে গেলে গত ৯ ফেব্রুয়ারি কিছু মানুষের তোপের মুখে পড়ে মেলা ছাড়তে বাধ্য হন এই অসম জুটি। অসমবয়সী দুজনেই প্রেম ও বিয়ের বিষয়টি আদালত পর্যন্ত গড়িয়েছে। উচ্চ আদালতে মামলা সংক্রান্ত শুনানিতে মোশতাক আহমেদকে বলেছেন, নৈতিকভাবে কাজটি তিনি ঠিক করেননি। এখন তারা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আবার তারা এখন তন্নি বা মিষ্টির মতোই ব্লগ করছে। নেটিজেনরা তাদের সুগার ড্যাডি বলেও কটাক্ষ করছে। দর্শক, এদের মধ্যে কোন জুটিকে আপনার ভালো লাগে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।